হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই?
বাংলাদেশের অশান্তি পরিবেশ তৈরি হতেই চিন্তায় ঘুম উড়েছে মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী গ্রাম জলঙ্গির টলটলি গ্রাম এলাকা। ইতিমধ্যে বিএসএফ এর পক্ষ থেকে সীমান্তবর্তী গ্রামে চলছে কড়া নজরদারি। অন্যদিকে মুক্তিযুদ্ধের পর ওপার বাংলা থেকে চলে এসেছিলেন বেশ কিছু নাগরিক। সীমান্তের পাশেই টলটলি গ্রামে তাদের এখন বসবাস। ফিরে এসেছিলেন প্রেমানন্দ সাহা থেকে অনেকেই। উনিশশো পঁয়ষট্টি সালের সেই সময় কথা মনে পড়ছে সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের। যদিও একবার গিয়েছিল ওপারে। টলটলি গ্রামের বাসিন্দা প্রেমানন্দ সাহার বলেন, বর্তমানে যে হিংসা বাংলাদেশে তৈরি হয়েছে তাতে সেই মুক্তিযুদ্ধের কথা মনে পড়ছে তাদের কাছে। ফলে আরও চিন্তিত গ্রামের বাসিন্দারা। তবে সুস্থ ও স্বাভাবিক ছন্দে ফিরে আসুক বাংলাদেশ চাইছেন। অন্যদিকে আন্দোলনে মৃত্যু হয়েছে শতাধিকেরও বেশি, তাই মুক্তিযুদ্ধে চলে আসা মানুষদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ বিষয়ে তারা কি বলছে চলুন শুনে নেওয়া যাক। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
হ্যাঁ, শুনেছি।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি কোনো আতঙ্কের মধ্যে আছেন?
যেহেতু আছে নিজের বোনেরা।
আপনার বোনেরা বাংলাদেশে আছে?
হ্যাঁ, বাংলাদেশে আছে।
আচ্ছা, দিয়ে
দিয়ে মনে তো চিন্তা হচ্ছেই, তারা কী করছে না করছে। আমার ননদের ছেলেপেলে আছে।
মানে কথা টথা হয়েছে?
হ্যাঁ, না কথা হয়নি। আমার ছেলেকে বললাম ফোন করতে, ফোন করেনি।
আচ্ছা, আপনারা কত বছর আগে ভারতে এসেছিলেন?
আমার মোটামুটি ছত্রিশ বছর হলো আসা। আর এ আমার শ্বশুরবাড়ির ওরাও অনেক আগেই, শরণার্থীর আগে কি শরণার্থীর বছরে এসছে জানি না, ওটাই হবে হবে হয়তো।
ও, এই কাল থেকে কি কোনো কিছু মানে এই দিয়ে কোনো বিএসএফ এর রাউন্ড এরকম কোনো কিছু ছিল? বিএসএফ বা
না, কই রাউন্ড দেখিনি এদিকে।
এই সাইডে কোনো সেরকম প্রভাব পড়েনি?
না না, এখনও তো পড়েনি।
আপনি টিভিতে দেখেছেন বিষয়গুলো?
হ্যাঁ, দেখেছি টিভিতে, দেখছি প্রত্যেক সময়।
বিশাল হাঙ্গামা চলছে তো।
হ্যাঁ, বিশাল হাঙ্গামা চলছে, মূর্তি ভাঙছে, অনেক কিছুই তো দেখছি।
তাহলে পরিবার নিয়ে চিন্তায় আছেন?
হ্যাঁ, চিন্তাই আছে একটু।
বাংলাদেশে কি যাওয়া আসা হয়?
না, যাতায়াত করি না। আমার
তাহলে আপনি আসার পর থেকে কোনোদিন যাননি আর?
একবার গিয়েছিলাম, আমার বাবা মারা গিয়েছিল তখন গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি আমার।
আচ্ছা, দিয়ে
আর আমার বোন এসেছিলো চার মাস আগে পাসপোর্ট করে। আমার মা মা বাবা এখন এখানে আছে, বাবা নেই, বাবা মারা গেছে, মা আছে, ভাইয়েরা আছে। দেখতে এসেছিলো চার মাস আগে, তাই দেখা বোনেদের সঙ্গে।
তাহলে আপনার আপনার বোনের এখন কোন- মানে বাংলাদেশের কোন জায়গায় আছে?
বাংলাদেশে দুটো আছে, পানিকামড়া রাজশাহী জেলা, হ্যাঁ, আর একটা আছে রাজশাহীতে।
ও, রাজশাহী জেলায়। আপনার নাম?
আমার নাম অপর্ণা সাহা।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
সীমান্তে মানে এই একবারে সীমান্তে।
বাংলাদেশ থেকে?
বাংলাদেশি এখান থেকে মাইল তিন মাইল হবে না।
বাংলাদেশ।
বাংলাদেশ।
তাহলে আপনার আগে কো- বাংলাদেশের কোন জেলায় বসবাস করতেন?
রাজশাহী জেলা।
রাজশাহী জেলায়।
হ্যাঁ।
আপনারা কি বাংলাদেশ তারপর আর গিয়েছিলেন আসার পরে?
হ্যাঁ, গিয়েছি।
এই যে এখন শেখ হাসিনা সরকার পতনের পর অন্য সরকার গঠন হবে, এটা নিয়ে কি দু- মানে কি কি দেখছেন? এটা আপনাদের কি কোনো উম, সমস্যা হতে পারে?
না, সমস্যা আমাদের হতে পারে না, ওখানকার ওখানে হবে এই করছি।
আপনার যে যে ভাগ্নেরা আছে বলছেন ওখানে। হবে।
হ্যাঁ, এবং শেখ হাসিনা ওখানকার হিন্দুদের উপর একটু ই রেখেছিল, স্টেপ করছিল, তাতে হিন্দুরা ভালোই ছিল।
এখন সমস্যা হলে হতে পারে।
এখন সমস্যা হলে হতে পারে।
আপনার নাম?
আমার নাম প্রেমানন্দ সাহা।